যেভাবে জুমার নামাজ পড়লে ১০ দিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দআ ফাআহসানাল উযু, যে ব্যক্তি উত্তমভাবে ওযু সম্পন্ন করে, সুম্মা আতাল জুমআহ, এবং জুমার নামাজে আসে, ফাস্তামা, মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করে, বয়ান শুনে, ওয়া আনসাতা, এবং চুপ থাকে, গুফির লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতি ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়াম, তাকে ক্ষমা করা হয় পরবর্তী ৭ দিন এবং এরপর আরও ৩ দিন, মোট ১০ দিন তাকে ক্ষমা করা হয়। ওমান মাসাল হাসা ফাকাদ লাগা, আর যে ব্যক্তি পাথর কুড়ায়, পাথর নাড়াচাড়া করে, ওই ব্যক্তি মন্দ কাজ করল। এই হাদিসের মাধ্যমে জানা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অতি উত্তমভাবে ওযু করে মসজিদে প্রবেশ করে এবং চুপ থাকে, ইমামের বক্তব্য মনোযোগ সহকারে শুনে, তাকে পরবর্তী ৭ দিন ক্ষমা করা হয় এবং আরও ৩ দিন, মোট ১০ দিন ক্ষমা করা হয়। কারণ কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। অনেকেই আছে মসজিদে জুমার খুতবা চলাকালীন সময়ে বক্তৃতা দানকালে কথা বলেন, অমনোযোগী হয়ে যান। তাদের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারাত্মক হুমকি রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাকাল্লামা ইয়াউমাল জুমআহ, যে ব্যক্তি জুমার দিন কথা বলে, ওয়াল ইমামু ইয়াখতুব, আর ইমাম তখন খুতবা দেয়, ইমামের খুতবা চলাকালীন সময়ে যে ব্যক্তি কথা বলে, ফাহুয়া কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা, সেটা গাধার মতো, যে গাধা মানুষের বোঝা বহন করে, সেটা গাধা, গর্দভ। ওয়াল্লাযী ইয়াকুলু লাহু আনসিত লাইসা লাহু জুমআহ, আর যে ব্যক্তি অন্যকে বলে চুপ করো, তার জন্য কোনো জুমা নাই। তার মানে হচ্ছে জুমার দিন অন্য কেউ বলা যাবে না, নিজেও কথা বলা যাবে না। যে আপনি যদি বলে এই চুপ করো, চুপ করো, চুপ করো, এটা দ্বারা অন্যদের মনোযোগ আরও নষ্ট হয়ে গেল। এজন্য জুমার দিন নিজেও কথা বলা যাবে না এবং অন্যকে আওয়াজ করে নিষেধ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা ওয়াল ইমাম আলাল মিম্বর, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে আর ইমামকে মিম্বরে খুতবা অবস্থায় দেখে, ফালা সলাহ, তখন কোনো নামাজ নেই, ওয়ালা কালাম, কোনো কথা নেই, হাত্তা ইয়াফরুগাল ইমাম, ইমাম যতক্ষণ অবসর গ্রহণ না করেন। এজন্য আসুন আমরা মসজিদে আসব, চুপ থাকব এবং ইমামের বক্তব্য মনোযোগ দিয়ে সহকারে শ্রবণ করব এবং ইমামের বক্তব্য দানকালে কথা বলবো না, অমনোযোগী হব না, ঘুমাবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো মানার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।